আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ, পহেলা ভাদ্র চোদ্দোশো একত্রিশ, এগারোই সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। তুলে ধরব সবজির খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে সবজি বাজারে কি অবস্থা?
সবজি বাজার একটু বেশি বেশি ভাব, ওই দু এক পাঁচ টাকা কেজি বেশি সপ্তাহে,
মানে সব কিছু সব সবজিতে দাম বৃদ্ধি পেয়েছে।
সব কেজি পাঁচ দশ টাকা বেড়েছে।
আচ্ছা
পেঁয়াজ আলুর বাজার আগের মতো আছে, দাম কমেওনি বাড়েওনি।
আচ্ছা, পেঁয়াজের বাজার কত আজকে?
পেঁয়াজ একশো দশ, রসুন দুইশো, টমেটো একশো টাকা কেজি,
রসুন? আচ্ছা, টমেটো কত আজকে? একশো টাকা কেজি। আলু
আলু পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ আছে তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ। শুকনা মরিচ
শুকনো মরিচ আপনার পঞ্চাশ টাকা শ,
পঞ্চাশ টাকা শ। কাঁকরোল কত?
কাঁকরোল হলেও ষাট টাকা কেজি, তেল দেড়শো টাকা কেজি,
কচু
কচু হলেও ষাট টাকা কেজি। হ্যাঁ,
ষাট। লাউ কত?
লাউ আছে চল্লিশ,
চল্লিশ টাকা পিস। করলা
করলা ষাট টাকা কেজি, বেগুন পঞ্চাশ।
ষাট টাকা। বেগুন পঞ্চাশ টাকা কেজি। শসা কত ভাই?
শসা পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। মূলা ষাট টাকা।
মূলা ষাট টাকা কেজি,
ভেন্ডি কত?
ভেন্ডি তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি ভেন্ডি।
হাফ টাকা পটল তো
আচ্ছা, মেসরি কত?
মেসি একশো টাকা কেজি ভাইয়া,
একশো টাকা। আমরা তিরিশ টাকা।
আমরা তিরিশ,
ফুলকপি কত?
ফুলকপি পঞ্চাশ টাকা কেজি ধরেন।
পঞ্চাশ টাকা কেজি ফুলকপি।
জি, পুঁই শাক পনেরো টাকা টি,
পুঁই শাক পনেরো টাকা আটি। ঝিঙে কত?
ঝিঙে চল্লিশ,
চল্লিশ টাকা। ধন্দল কত?
ধন্দল তিরিশ টাকা কেজি ভাইয়া,
তিরিশ টাকা। পটল কত আজ?
পটল কুড়ি টাকা কেজি,
কুড়ি টাকা। শাক কত করে?
শাক দুই আটি পনেরো টাকা, তিন রকম একই দাম,
দুই আটি পনেরো টাকা। পেঁপে কত?
পেঁপে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা। ভেন্ডি কত আজকে? তিরিশ টাকা। আলু পঞ্চান্ন টাকা। কচু কত? পঞ্চান্ন টাকা। পঞ্চাশ। আচ্ছা, করলা ষাট টাকা। পেঁয়াজ রসুন কত? রসুন একশো আশি, পেঁয়াজ একশো দশ, লাউ তিরিশ। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আজকে পেঁয়াজ রসুন কত?
একশো কুড়ি টাকা কেজি।
পেঁয়াজ একশো কুড়ি, রসুন
রসুন দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ, কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। বেগুন
বেগুন ষাট টাকা কেজি।
ষাট টাকা। কচু কত ভাই?
কচু ষাট টাকা।
ষাট টাকা। করলা, টমেটো একশো কুড়ি, আলু,
করলা ষাট টাকা। টমেটো একশো কুড়ি টাকা কেজি। আলু ষাট টাকা কেজি।
পটল কত ভাই?
পটল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। সব সবজিতে তো পাঁচ টাকা করে দশ টাকা করে
বাড়তি, আবার বৃদ্ধি হয়ে গেছে নতুন করে।
বৃদ্ধি। নতুন করে বাড়িয়েছে না? আসসালামু আলাইকুম ভাই, ব্যস্ত আছেন? আচ্ছা ভাই, ভেন্ডি কত করে আজকে?
ভেন্ডি আছে আপনার পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। করলা কত ভাই?
ষাট টাকা কেজি,
ষাট টাকা। কচু
কচু ষাট,
ষাট টাকা। টমেটো
টমেটো নব্বই টাকা,
নব্বই টাকা। পটল কত ভাই?
পটল আছে আপনার পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা। বেগুন
বেগুন ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি বেগুন। ফুলকপি পুঁইশাক?
ফুলকপি চল্লিশ টাকা, পুঁই শাক আছে পনেরো টাকা,
ফুলকপি চল্লিশ, পুঁইশাক পনেরো। কাঁচকলা কত?
কাঁচকলা চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। আপনার ঝিঙে কত?
তিরিশ টাকা,
আচ্ছা, উশে তিরিশ টাকা। বরবটি কত ভাই?
বরবটি বিশ টাকা,
বিশ টাকা আটি। শসা কত?
শসা আছে ষাট টাকা কেজি, মূলাও ষাট টাকা,
ষাট টাকা। মূলা ষাট টাকা। আমড়া কত?
আমরা পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। লাউ
লাউ পঁয়ত্রিশ তিরিশ,
তিরিশ পঁয়ত্রিশ টাকা। সব কিছুতে দাম বৃদ্ধি, পাঁচ টাকা দশ টাকা মনে হচ্ছে
আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা বেশি বাড়ে।
বেড়ে যাচ্ছে। টমেটো কত করে আজকে?
ভাই টমেটো একশো টাকা কেজি,
একশো টাকা কেজি টমেটো। কাঁচকলা,
কাঁচকলা তিরিশ টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি,
বেগুন ষাট টাকা, লাউ চল্লিশ টাকা।
লাউ চল্লিশ টাকা,
কচু কত আজকে?
কচু ষাট টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি,
ষাট টাকা। পটল তিরিশ টাকা। করলা কত?
করলা ষাট টাকা কেজি,
আপনার কাঁচামরিচ
কাঁচামরিচ আশি টাকা পোয়া,
আশি টাকা। পেঁয়াজ রসুন
পেঁয়াজ একশো পাঁচ, রসুন আপনার ষাট টাকা পোয়া।
ষাট টাকা।